এটা হলো অষ্টমী ভ্লগ। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে অষ্টমীটাও চলে এলো। অষ্টমীটা অলওয়েজ স্পেশাল। অষ্টমীর দিন কি কি করা হয়েছে তা নিয়ে আজকের এই ভিডিও। তো শুরুতেই সবার থেকে জিজ্ঞেস করে নিই সবার পুজো কেমন কেটেছে। আর আমার তো পুজো এবছর অনেক ভালো কেটেছে। তো প্রতিবারের মতো সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে স্নান করে নিলাম, তারপরে এক কাপ একটু চা খেলাম। এরপর আমি অষ্টমীর জন্য শাড়ি অর্ডার দিয়েছিলাম। তো ডেলিভারি ম্যান কল করেছিল। ডেলিভারি ম্যানের জন্য অপেক্ষা করতে করতে আমি এই সান চিপস আর মটর ভাজা খাচ্ছিলাম। তারপর কিছুক্ষণ পরে এসে আমাকে ডেলিভারি ম্যান শাড়িটি দিয়ে গেল। শাড়িটি ছিল খাঁচা পেজ থেকে, লাল কালারের ব্লাউজ এবং সুন্দর সাদা কালারের শাড়িটি আমি অর্ডার করেছিলাম। শাড়িটি সামনাসামনি আসলে অনেক সুন্দর। তারা শাড়ির সাথে অলওয়েজ এমন একটা টিপ দেয়। তো আজকে আমি এই শাড়িটি পরবো। এরপর পার্সেলটা নেওয়ার পর দুপুরের লাঞ্চটা করে নিই। দুপুরের লাঞ্চে ছিল নিরামিষ ভাত, বিভিন্ন ভাজা পোড়া, আলু ভাজা, বেগুন ভাজা, ডাল, মিষ্টি কুমড়ো ভাজা, এগুলোই ছিল। তারপর রেডি হয়ে চলে গেলাম পার্সোনাতে শুধু শাড়ি পরার জন্য। শাড়িটি কার কাছে কেমন লেগেছে জানি না, কিন্তু আমার কাছে ভীষণ সুন্দর লেগেছে এবং আমার নিজেকেও অনেক ভালো লেগেছে শাড়িটা পরে। এবং আপনারা কমেন্টে জানাবেন আমাকে শাড়িটি পরে কেমন লেগেছে। এরপর রেডি হয়ে বাহির হয়ে পড়লাম। অষ্টমীর দিন যে এত গরম পড়ছে কি আর বলবো। তো চলে গেলাম প্রথমে রাজাপুকুর লাইন। এটি হলো রাজাপুকুর লাইনের প্রতিমা। এই প্রতিমাটা এখানে পূজা চলছিল। এই প্রতিমাটা দেখতে অনেক সুন্দর ছিল। আর এখানে সবসময় মানুষের ভিড় থাকবেই থাকবে। আর এটি হলো মা দুর্গা। আচ্ছা, তারপর এখানে আমি কিছু পিক ভিডিওস নিই, কারণ এখানে সবসময় মানুষের পিক ভিডিওস নেওয়ার জন্য ভিড় থাকবেই থাকবে। অনেক কষ্টে এখানে ভিডিও নিলাম। এই যে দেখেন, আমি ভিডিও করতেছি, মানুষ এখানে চলে যাচ্ছে। আচ্ছা, যাই হোক, এখানে অনেক সুন্দর সুন্দর পিক ভিডিও নিলাম, আমার ফ্রেন্ডও নিল অনেক সুন্দর সুন্দর পিক ভিডিও। এরপর আমরা ভিডিওস নিলাম অনেকগুলা, পিকও তুললাম। তারপর চলে গেলাম রাজাপুকুর লাইনে বাইরের সাইডে। এখানেও মানুষ সবসময় ছবি তুলে ভিডিওস নেয়, আমিও নিলাম। তারপর হাতে চুড়ি পরেছিলাম, যার কারণে ফ্রেন্ডের সাথে একটু দুষ্টামি করছিলাম। তারপর রাজাপুকুর লাইন শেষ করে চলে যাই জেএমসেন হলের দিকে। এখানে সবসময় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, এখানেও তখনও সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল। পর জেএমসেন হল থেকে বাহির হয়ে চলে গেলাম হেঁটে হেঁটে দেওয়ানজি পুকুর পাড়। এটি হচ্ছে দেওয়ানজি পুকুর পাড়ের প্রতিমাটি। তখন এখানেও পূজা চলছিল। এটি হচ্ছে দেওয়ানজি পুকুর পাড়ের প্রতিমাটি। এই প্রতিমাটিও ভীষণ সুন্দর হয়েছে। এরপর এখানে দাঁড়িয়ে কিছু পিক ভিডিও নিলাম। তো নেওয়ার পর এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে মা দুর্গাকে দেখছিলাম। মা দুর্গাকে অপূর্ব সুন্দর লাগছিল, আর দেখেই মনটা ভরে যাচ্ছিল। আর তখন ভাবছিলাম আজকে অষ্টমী, কালকে শেষ পুজো। ব্যাপারটা মনের মধ্যে অনেক খারাপ লাগছিল।
আর অষ্টমীতে এত গরম পড়েছে যে কি বলবো, চারিদিকে এত পুজোর ভিড়, যার কারণে আরো গরম বেড়ে গিয়েছিল। আর হ্যাঁ, শাড়ি পরে পূজায় ঘোরার একটা আলাদা ব্যাপার আছে, যার কারণে শুধু আমি ভিডিও করতেছিলাম, আমার ভালো লাগছিল। আর হ্যাঁ, আমার ভিড় দেখলে ভালো লাগে, মানে পূজায় যে সবাই এত ভিড় করে, সুন্দর করে সেজেগুজে বাইর হয়, এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে। এত গরম আর এত ভিড়ের মধ্যে সবাই শাড়ি পরে, সুন্দর সুন্দর জামা পরে যে বিভিন্ন পূজা মণ্ডপে মণ্ডপে ঘুরতেছে, ছবি তুলতেছে, সবাই মজা করতেছে, এটাই হলো যে মেইন পূজার আনন্দ। আর এসবের সাথে যখন দেখি ঢাকের শব্দ, তখন তো মনটা আসলে ভালো হয়ে যায়। আচ্ছা, যাই হোক, এরপর আমরা চলে যাই সিঁড়িগড়া, যেটি কিনা জামালখানে অবস্থিত। এটা হলো সেখানকার প্রতিমা। এই প্রতিমাটা অনেক সুন্দর হয়েছে। এরপর এটা দেখা শেষ করে চলে যাই আমরা কিছু খাওয়ার জন্য। অনেক খিদা লেগেছিল পূজায় ঘুরতে ঘুরতে। জামালখানের সব রেস্টুরেন্টেই এত ভিড় যে কোনো রেস্টুরেন্টেই জায়গা ছিল না বসার। এরপর অনেক ভাবা চিন্তার পর চলে গেলাম কেএফসিতে। কেএফসিতে মোটামুটি ভিড় ছিল, অন্যান্যগুলোর তুলনায় একটু কম ছিল। এরপর খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম বাসায়। তো আজকের ভিডিও এটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আমার ভিডিও কেমন হচ্ছে তা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ব্লগ বানানোর চেষ্টা করব। তো আজকের ভিডিও এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।